ভাবুন একবার, কলকাতার ব্যস্ত শিয়ালদহ স্টেশনে সূর্য ডোবার সময়। চারপাশে মানুষের ভিড়, হকারের চিৎকার, ট্রেনের হুইসেল আর চায়ের ধোঁয়া। এই বিশাল কোলাহলের ভেতরে এক কোণে বসে আছে ছোট্ট এক মেয়ে। তার নাম মীরা। হাতে পুরনো এক পলিশের বাক্স, গায়ে ছেঁড়া জামা, চোখে একরাশ নিরপরাধ স্বপ্ন। সে একের পর এক যাত্রীদের বলে, বাবু, জুতোটা পলিশ করে দেব, মাত্র 5 টাকা। কেউ তার দিকে তাকিয়েই চলে যায়, কেউ মুখ ফিরিয়ে নেয় বিরক্তিতে, আবার কেউ রেগে গিয়ে বলে, দূর হ, এখানে দাঁড়াস কেন? মেয়েটি কিছুই বলে না, শুধু এক চিলতে হাসি মুখে রেখে নিজের কাজ করে যায়। যেন অভ্যাস হয়ে গেছে অবহেলা, তবু হারায়নি আশার আলো। সন্ধ্যা নামছে, স্টেশনের বাতিগুলো কাঁপছে বাতাসে, চায়ের দোকান থেকে আসছে ফুটন্ত দুধের গন্ধ, আর প্ল্যাটফর্মের এক কোণে বসে মীরা গুনছে সারাদিনের আয়, মাত্র 20 টাকা। এই 20 টাকাই আজকের খাবার, একটা পাউরুটি আর এক গ্লাস ঠান্ডা চা। ওটাই তার রাতের ভোজ। মীরা এই স্টেশনেই বড় হয়েছে। মায়ের মুখ সে কোনোদিন দেখেনি। বাবা একদিন বলেছিল, আমি এখন কাজ খুঁজতে যাচ্ছি, একটু পরে ফিরব। তারপর আর কখনো ফেরেনি। প্রথমে মীরা ভাবত বাবা ফিরবে, প্রতিদিন প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে থাকত। কিন্তু বছর পেরিয়ে গেল, মুখটা যেন ভুলে গেছে সে। তবুও প্রতি রাতে ঘুমোবার আগে সে ফিসফিসিয়ে বলে, বাবা, তুমি কোথায়? এই শহরেই বাস করেন এক ব্যবসায়ী অরিন্দম মুখার্জি। বহু টাকার মালিক, বড় অফিস, বিশাল বাড়ি। তবু তার চোখে চিরদিনের এক বিষণ্ণতা, কারণ 10 বছর আগে হারিয়ে গিয়েছিল তার একমাত্র মেয়ে তৃষা। একটি মেলা থেকে মুহূর্তের জন্য হারিয়ে যায় সে, তারপর আর কখনো খুঁজে পাননি। সব জায়গায় খুঁজেছেন, সংবাদপত্র, পুলিশ, আশ্রম, অনাথাশ্রম, কোথাও কিছু নেই।
সেই থেকে অরিন্দমের জীবনে রং বলে কিছু নেই। রাত নামলে তিনি ছাদের জানালার পাশে বসে পুরনো একটি ফটো দেখেন, ছোট্ট তৃষার মিষ্টি হাসি। নিঃশব্দে চোখের কোণে জল জমে। একদিন বিকেলে অরিন্দমের গাড়ি শিয়ালদহ স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিল। ট্রাফিকে গাড়ি থেমে গেল। গাড়ির জানালা দিয়ে তার চোখ পড়ল এক মেয়ের উপর। সে এক যাত্রীর জুতো পলিশ করছে মন দিয়ে। মেয়েটির চোখে এক অদ্ভুত মায়া। অরিন্দমের বুক ধক করে উঠল। কেন জানি না মনে হল এই চোখ তিনি আগে কোথাও দেখেছেন। তিনি ড্রাইভারকে বললেন, গাড়িটা এক মিনিট থামাও তো। ধীরে ধীরে গিয়ে দাঁড়ালেন তার পাশে। বাবু, তোমার নাম কি? মেয়েটি হাতা তুলে হেসে বলল, আমার নাম মীরা বাবু। অরিন্দমের বুকের ভেতর যেন বজ্রপাত হল। তৃষার ছোটবেলায় তার দেওয়া নাম ছিল মীরা। তিনি সাবধানে বললেন, তোর বাবা মা কোথায়? মেয়েটি হেসে বলল, জানি না বাবু, আমি ছোট থেকে একাই আছি, স্টেশনই আমার বাড়ি। অরিন্দমের চোখে জল চলে এলো। তিনি কাঁপা হাতে কিছু টাকা বাড়িয়ে দিলেন, এটা রাখো, হাজার কাজ করো না। মেয়েটি মাথা নেড়ে বলল, না বাবু, আমি ভিক্ষা নেই না। আপনি যদি টাকা দেন, জুতোটা পলিশ করতে দিন। অরিন্দম স্তব্ধ হয়ে গেলেন। এমন আত্মসম্মান, এমন সাহস, এ তো তার তৃষার মতোই কথা বলছে। গাড়িতে ফিরে গিয়ে তিনি সারা রাত ঘুমোতে পারলেন না। মেয়েটির মুখ, তার কণ্ঠস্বর, তার চোখ, সবকিছু ঘুরে ফিরে আসছিল মনে। পরদিন সকালে তিনি তার সহকারীকে বললেন, ওই মেয়েটির সব খোঁজ বের করো। নাম মীরা, শিয়ালদহ প্ল্যাটফর্মে থাকে। দুপুরের মধ্যে রিপোর্ট এলো, মেয়েটি অনেক বছর ধরে ওখানেই আছে, কেউ জানে না তার পরিবার কোথায়। সেই রাতে অরিন্দম আবার স্টেশনে গেলেন। দেখতে পেলেন মেয়েটি এক বৃদ্ধার জুতো পলিশ করছে। তিনি ধীরে ধীরে গিয়ে বললেন, মীরা, তোর পায়ে এটা কি? মেয়েটি বলল, এইটা পুরনো পায়েল, ছোটবেলায় কেউ পরিয়েছিল, কে জানি না।
অরিন্দমের চোখ স্থির হয়ে গেল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন, চোখে জল নিয়ে ফিসফিসিয়ে বললেন, এই পায়েল আমি নিজে বানিয়ে পরিয়েছিলাম আমার তৃষার পায়ে। মেয়েটি হতভম্ব। না, আপনি ভুল করছেন। সে ভয় পেয়ে দৌড়ে গেল। অরিন্দম চুপ করে দাঁড়িয়ে রইলেন। চারপাশের শব্দ হারিয়ে গেল, শুধু কানে বাজছিল একটাই শব্দ, তৃষা, তৃষা। পরদিন সকালে তিনি ফিরে গেলেন আবার। এবার মীরাকে বললেন, মীরা, একবার শুধু আমার কথা শুনে নে। যদি আমি ভুল হই আর কখনো আসব না। মেয়েটি সন্দেহের চোখে তাকাল। আপনি যদি আমাকে নিয়ে কিছু খারাপ করেন? অরিন্দমের চোখ ভিজে গেল। না মা, আমি তোর কিচ্ছু করব না। তুই যদি আমার মেয়ে নাও হোস, তবু আমি তোর বাবা হয়ে থাকতে চাই। এই কথাটা শুনে মীরার বুকের ভেতর কিছু একটা নরম হয়ে গেল। সারা জীবনে কেউ তাকে এত মমতা ভরে কথা বলেনি। ঠিক আছে, মীরা বলল, আমি যাব আপনার সঙ্গে, কিন্তু যদি আমার মন না চায় আমি ফিরে আসব। অরিন্দম হাসলেন, তুই যেমন চাস তেমনই হোক মা। তারা একসঙ্গে গাড়িতে উঠল। গাড়ি চলল শহরের ব্যস্ত রাস্তায়, আর মীরা জানালার বাইরে তাকিয়ে থাকল। জীবনে প্রথমবার মনে হল কোথাও এক টুকরো ভালোবাসা এখনও বেঁচে আছে। হাসপাতালে নিয়ে গিয়ে ডিএনএ টেস্টের নমুনা দেওয়া হল। অরিন্দমের বুক ধকধক করছে। তিনি প্রতি মুহূর্তে প্রার্থনা করছেন, হে ঈশ্বর, যদি সত্যিই তৃষা হয় তাহলে এবার দয়া করো। 3 দিন পর রিপোর্ট এলো। ডাক্তার মৃদু হেসে বললেন, মিস্টার মুখার্জি, অভিনন্দন, এই মেয়েটি আপনার মেয়ে তৃষা মুখার্জি। অরিন্দম কিছু বলতে পারলেন না। চোখে জল গড়িয়ে পড়ল গালে। তিনি মীরাকে জড়িয়ে ধরলেন। তৃষা, আমার গুড়িয়া, তুই ফিরে এসেছিস মা। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তো তোমাদের খুঁজছিলাম, কেউ বিশ্বাস করত না।
তাদের কান্নার শব্দে চারপাশে সবাই থেমে গেল। কেউ চোখ মুছছে, কেউ ফিসফিস করে বলছে কি যেন সিনেমার মতো সত্যিই একটা ঘটনা। দিন গড়াল। তৃষা এখন আবার তার নিজের ঘরে। নতুন জামা, নতুন বই, নতুন জীবন। কিন্তু রাতের বেলা জানালার পাশে বসে সে স্টেশনের কথা ভাবে। ওখানে এখনো অনেক মীরা আছে, যাদের কোনো নাম নেই, কোনো ঠিকানা নেই, শুধু বেঁচে থাকা একটা যুদ্ধ। তৃষা ঠিক করল, সে তাদের জন্য কিছু করবে। বাবার কাছে বলল, বাবা, আমি একটা আশ্রম খুলতে চাই সেই মেয়েদের জন্য যারা হারিয়ে গেছে। অরিন্দম গর্বভরে বললেন, তুই তো আমারই মেয়ে, মা, যা মন চায় তাই কর। এক বছর পর মীরা হোম নামের আশ্রমটা চালু হল। সেখানে আশ্রয় পেল অনেক স্টেশনের মেয়ে, যাদের এখন নতুন স্বপ্ন, নতুন আলো। তৃষা হাসল, বাবা, আমি যদি একদিন হারিয়ে না যেতাম, তাহলে হয়তো এইসব মেয়েরা আজও একা থাকত। অরিন্দম চোখে জল নিয়ে বললেন, কখনো কখনো ঈশ্বর আমাদের হারিয়ে দেন, যেন আমরা অন্যদের খুঁজে পেতে পারি। বন্ধুরা, এই গল্পটা শুধু হারিয়ে যাওয়া এক মেয়ের নয়, এটা এক পিতার আশা, এক কন্যার প্রত্যাবর্তন আর ভালোবাসার সেই শক্তির কথা যা কখনো হারায় না, শুধু অপেক্ষা করে সঠিক সময়ের। ভালোবাসা কখনো মরে না। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়,